আপু, আপনার পেছনে যে পোস্টারের ছবিটা, ওখানে মনে হচ্ছে যে কান্না করে চোখ ফুলে গেছে তারপরে তোলা। আসলে কান্না নাকি মেকআপ দিয়ে এমনটা করা হয়েছে?
মেকআপ দিয়ে কি হয়? এই সিনটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে আসলে এই ফিল্মটা কোনোভাবেই ওয়ার্ক করবে না। আমার মনে আছে ওই দিন আমার আসলে জ্বর ছিল একশো চার। ক্রেজি ফ্যানদের কাছে আমি জানি না, আমি শুধু এইটুকুই চাই, আসলে কোনো ক্রেজিনেস দরকার নাই।
দেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন Chaaluck এর এক্সক্লুসিভ ডিজাইন Sweatshirt. আর প্রোডাক্ট কত যে প্রিমিয়াম, নিজ হাতে নিয়েই যাচাই করুন।
রণবীর কাপুরের সাথে যে সেলফিটা তুলেছিলেন ওটা কি ফ্যান হিসেবে তুলেছিলেন?
অফকোর্স ফ্যান হিসাবে, firstly as a fan and secondly আমি ওখানে একটা প্রজেক্ট নিয়ে আমি একটা প্রজেক্ট নিয়ে আমার ফিল্ম নিয়ে ওখানে গিয়েছিলাম। So I was an invited artist, তো সেই হিসাবেও।
আপনার প্রথম সিনেমা উপলক্ষে কি এমন করা হয়েছে যেটা এর আগে কখনো করেননি?
কি এমন করা হচ্ছে, এই যে আমি আজকে এমসি হয়েছি for the first time in my life এবং মোটামুটি ভালোই করেছি মনে হচ্ছে। তো এই যে ফার্স্ট এমন একটা কাজ করলাম যেটা আগে কখনোই করিনি।
প্রিয় মালতী চরিত্রটি হওয়ার জন্য প্রস্তুতি কি কি ছিল?
আমি যখন প্রথম শটটা দেই মালতী ক্যারেক্টারে, আমার মনে আছে ওই দিন আমার আসলে জ্বর ছিল একশো চার, এবং তার আগের দিন আমি শঙ্খ ভাইয়ের সাথে কথা বলছিলাম যে আমরা কি শ্যুটটা একদিন পিছাবো নাকি কি করব। তারপর পরে মনে হলো না থাক, মালতীর হয়তো বা এটা মালতীর ক্যারেক্টারিস্টিক্সে একটা নতুন লেয়ার অ্যাড করতে পারে যে আমি জ্বর নিয়েই শ্যুট প্রথম সিনটা করব। এবং যখন আমি অনস্ক্রিন নিজেকে দেখি আমার মনে হয়েছে আচ্ছা this is not Mehazabien, this is someone else. আমি নতুন একজনকে দেখতে পাচ্ছি এবং এটা যদি আমি কন্টিনিউ করি তাহলে মানুষও একটা নতুন ক্যারেক্টার পাবে, এই আর কি।
আপু, আপনার পেছনে যে পোস্টারের ছবিটা, ওখানে মনে হচ্ছে যে কান্না করে চোখ ফুলে গেছে তারপরে তোলা। আসলে কান্না নাকি মেকআপ দিয়ে এমনটা করা হয়েছে?
মেকআপ দিয়ে কি হয়?
ও, তার মানে কান্না করেছিলেন?
না, এটা খুবই আমার আমার আমি বলবো এই শাড়ি এবং এই লুকটা যদি আপনারা দেখেন, এই সিচুয়েশনটা যখন আপনারা দেখতে পারবেন, যখন হলে গিয়ে সিনেমাটা দেখবেন, this is my favourite scene. এবং আমি আসলে আমার মানে যতটুকু আমার মধ্যে সাধ্য ছিল আমি সেইটুকু নিয়েই আসলে ওই দিন সেটে গিয়েছিলাম। দ্যাট এই সিনটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে আসলে এই ফিল্মটা কোনোভাবেই ওয়ার্ক করবে না। মানুষ যদি সিনেমা হল থেকে বের হয়ে কোনো একটা সিনের কথা বলে থাকে তাহলে হয়তো বা এই সিন নিয়েই বলবে। সো এটা ওই দিনের ছবি এবং ছবিটা আমার খুবই পছন্দের, যদিও এটা পোস্টারের জন্য তোলা হয়নি, বাট যখন আমি এই ছবিটা দেখেছি আমি শঙ্খ ভাইয়াকে বলেছি this is the poster, এবং উনিও এটা এগ্রি করেছে।
মেহজাবিন আপু, আপনার তো কিছু ক্রেজি ফ্যান আছে, তো আপনার প্রথম সিনেমা উপলক্ষে ওরা কি করছে?
ক্রেজি ফ্যানদের কাছে আমি জানি না, আমি শুধু এইটুকুই চাই, আসলে কোনো ক্রেজিনেস দরকার নাই। যে কোনো ভালো একটা কাজ বা হচ্ছে একটা গল্প যখন রিলিজ হয় তখন অবশ্যই আর্টিস্ট থেকে শুরু করে পুরো টিম চায় যে তাদের ভক্তরা যাতে গিয়ে সিনেমাটা দেখে এবং ভালো মন্দ কিছু একটা জানায়। তো সেই জায়গা থেকে আমি চাই আমাকে এতদিন ধরে যারা আসলে ভালোবেসে এসেছেন এবং সাপোর্ট করেছেন তারা যাতে নিজেরা এবং নিজের পরিবারকে নিয়ে হলে গিয়ে ফিল্মটা দেখবে এবং তাদের ফিডব্যাকটা আমাদেরকে এখন তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানানো যায়, তো সেটা অবশ্যই আমাদেরকে জানাবে। আমি এইটুকুই এক্সপেক্ট করছি। এই।